হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ইতিহাসের দ্বাদশ অধ্যায় হতে 1958 সালের সামরিক শাসন ও 1962 সালের শিক্ষা আন্দোলন সম্পর্কে জানব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হয় 1947 সালে। এরপর থেকেই শাসন ব্যবস্থায় এক ধরনের স্বৈরতান্ত্রিক ও আমলাতান্ত্রিক প্রবণতা লক্ষ্য করা যায়। এছাড়া এর সাথে যুক্ত হয় সেনাবাহিনীর প্রভাব। পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ ধীরে ধীরে বাড়তে থাকে। সেনাবাহিনী শাসন ক্ষমতা দখল করার সুযোগ খুঁজতে থাকে। 1956 সালের 23শে মার্চ জেনারেল ইস্কান্দার মির্জা পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট মনোনীত হন। বন্ধুরা, 1958 সালের 7ই অক্টোবর প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা মালিক ফিরোজ খানের সংসদীয় সরকার উৎখাত করে দেশের সামরিক শাসন জারি করেন। তিনি দেশের সংবিধান বাতিল করেন, কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদ ভেঙে দেন এবং মন্ত্রিসভা বাতিল করেন। রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। প্রধান সামরিক আইন প্রশাসক নিয়োগ করা হয় সেনা প্রধান জেনারেল আইয়ুব খানকে। মেজর জেনারেল ওমরাও খান পূর্ব বাংলার সামরিক প্রশাসক নিযুক্ত হন। এর কিছুদিনের মধ্যে 27শে অক্টোবর জেনারেল আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে অপসারণ করে নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। জেনারেল আইয়ুব খান 1958 সালে ক্ষমতা দখল করে নেন এবং তার ক্ষমতা দখলের পর পাকিস্তানের শাসন ও রাজনৈতিক কাঠামোর আমূল পরিবর্তন করার উদ্যোগ নেন। তিনি প্রচলিত গণতান্ত্রিক পদ্ধতি বাদ দিয়ে এক অদ্ভুত ও নতুন নির্বাচন কাঠামো প্রবর্তন করেন। তার এই নির্বাচনের মূল ভিত্তি ছিল মৌলিক গণতন্ত্র। মৌলিক গণতন্ত্র হচ্ছে এক ধরনের সীমিত গণতন্ত্র, যাতে কেবল নির্দিষ্ট সংখ্যক লোকের প্রেসিডেন্ট নির্বাচনের অধিকার ছিল। 1959 সালে মৌলিক গণতন্ত্র প্রবর্তনের আদেশ জারি করা হয়। প্রাথমিক অবস্থায় মৌলিক গণতন্ত্র ছিল একটি চার স্তর বিশিষ্ট ব্যবস্থা। স্তরসমূহ ছিল ইউনিয়ন পরিষদ গ্রামে এবং টাউন ও ইউনিয়ন কমিটি শহরে, থানা পরিষদ পূর্ব পাকিস্তানে, তহসিল পরিষদ পশ্চিম পাকিস্তানে, জেলা পরিষদ এবং সবশেষে বিভাগীয় পরিষদ।
বন্ধুরা, 1962 সালের 30শে জানুয়ারি হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে গ্রেফতার করা হয়। এ খবর পূর্ব পাকিস্তানে প্রকাশিত হওয়ার সাথে সাথে ছাত্ররা সরকার বিরোধী প্রতিক্রিয়া ব্যক্ত করে। 1 ফেব্রুয়ারি ছাত্ররা ধর্মঘট ডাকে এবং মিছিল বের করে, যা 5ই ফেব্রুয়ারি পর্যন্ত চলে। এভাবেই পূর্ব পাকিস্তানে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু হয়। 7ই ফেব্রুয়ারি সরকার অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়। ছাত্রদের উপর পুলিশের ব্যাপক ধরপাকড় ও নির্যাতন শুরু হয়। 1 মার্চ আইয়ুব খান নতুন সংবিধান ঘোষণা দিলে পূর্ব পাকিস্তানের ছাত্র সমাজ বিক্ষোভ সমাবেশ ও ক্লাস বর্জন করে। বন্ধুরা, ছাত্রদের সংবিধান বিরোধী এই আন্দোলনে বুদ্ধিজীবী, শিক্ষক, রাজনীতিবিদদের অনেকেই সমর্থন ব্যক্ত করেন। আইয়ুব খান ও পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান ছাত্রদের উপর কঠোর দমন নীতি চালায়। 1962 সালের আগস্ট মাসে শরীফ কমিশনের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ পেলে ছাত্র আন্দোলন নতুন রূপ লাভ করে। এ প্রতিবেদনের সুপারিশে ছাত্রদের ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়, ফলে কঠোর আন্দোলন শুরু হয়। এই আন্দোলন 62-র শিক্ষা আন্দোলন নামে পরিচিত। বন্ধুরা, 15ই আগস্ট থেকে 10ই সেপ্টেম্বর প্রতিদিন বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। 17ই সেপ্টেম্বর হরতাল পালনকালে পুলিশের গুলিতে কয়েকজন নিহত এবং কয়েকশো জন আহত হয়। এই আন্দোলনের ফলে শরীফ কমিশনের সুপারিশ স্থগিত হয়। বন্ধুরা, 1962 সালের 8ই জুন সামরিক আইন স্থগিত করা হলে দলীয় রাজনীতির অধিকার ফিরে আসে। আইয়ুব খান নিজেই কনভেনশন মুসলিম লীগ নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। এ সময় হোসেন শহীদ সোহরাওয়ার্দী সকল রাজনৈতিক দলের সমন্বয়ে আইয়ুব বিরোধী মোর্চা গঠনের আহ্বান জানান। ফলে Awami League, Nezame Islam, National Awami Party, Council Muslim League ও নুরুল আমিনের নেতৃত্বাধীন মুসলিম লীগ মিলে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট বা এনডিএফ গঠিত হয়। বন্ধুরা, এ ফ্রন্টের উদ্দেশ্য ছিল গণতন্ত্র পুনরুদ্ধার ও 1956 সালের সংবিধানে ফিরে যাওয়া। খুব তাড়াতাড়ি এ ফ্রন্ট জনপ্রিয়তা অর্জন করে। বন্ধুরা, 1963 সালের 5ই ডিসেম্বরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী ইন্তেকাল করেন। 1964 সালের শুরুতেই আওয়ামী লীগ এনডিএফ থেকে বেরিয়ে আসে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনোনীত হন। তার নেতৃত্বে আওয়ামী লীগের নতুন যাত্রা শুরু হয়। এর ফলে এনডিএফ নিষ্ক্রিয় হয়ে পড়ে।
বন্ধুরা, 1965 সালের 2রা জানুয়ারি প্রেসিডেন্ট নির্বাচনে আইয়ুব খান বিরোধী একক প্রার্থী দেওয়ার জন্য আবার Awami League, NAP, Council Muslim League, Nezame Islam প্রভৃতি দল মিলে একটি জোট বা কপ অর্থাৎ কম্বাইন্ড অপোজিশন পার্টি গঠন করে। মোহাম্মদ আলী জিন্নার বোন ফাতেমা জিন্নাকে কপের পক্ষে প্রেসিডেন্ট প্রার্থী করা হয়। নির্বাচনে মৌলিক গণতন্ত্রীদের পূর্ব থেকেই আইয়ুব খান নিজের অনুকূলে নিয়ে আসেন। জনগণ ফাতেমা জিন্নার পক্ষে ব্যাপক উৎসাহ দেখায়। বন্ধুরা, কিন্তু আইয়ুব খান নির্বাচনে জয়ী হন। প্রেসিডেন্ট নির্বাচনের পর জাতীয় ও প্রাদেশিক পরিষদের নির্বাচন হয়। সেখানেও আইয়ুব খানের কনভেনশন মুসলিম লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। পাকিস্তান রাষ্ট্র 1947 সালে সৃষ্টি হয়। 1956 সালের 23শে মার্চ জেনারেল ইস্কান্দার মির্জা পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট হন। 1958 সালের 7ই অক্টোবর প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা দেশে সামরিক শাসন জারি করেন। 27শে অক্টোবর জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট পদে ভূষিত হন। 1959 সালে জারি করা মৌলিক গণতন্ত্র ছিল 4 স্তর বিশিষ্ট ব্যবস্থা, যথা ইউনিয়ন পরিষদ গ্রামে এবং টাউন ও ইউনিয়ন কমিটি শহরে, থানা পরিষদ পূর্ব পাকিস্তানে, তহসিল পরিষদ পশ্চিম পাকিস্তানে, জেলা পরিষদ, বিভাগীয় পরিষদ।